নমস্কার, Akansha Herbal চ্যানেলে সবাইকে স্বাগত। আমি অপরাজিতা রুদ্র। আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা নিয়ে সবাই আমরা খুব চিন্তিত, খুবই চিন্তিত। কারণ প্রতিদিন তো প্রচুর মানুষকে আমি দেখি অনলাইনে কনসালটেন্সি করি, তাদের সবার একটাই কথা, দিদি কিভাবে ট্যান রিমুভ করব, কিভাবে ট্যান রিমুভ করব। রোজ প্রতিদিন আমাদের নিত্য বেরোতে হচ্ছে, অফিস যেতে হচ্ছে, স্কুলে যেতে হচ্ছে, বাচ্চাকে আনতে হচ্ছে, ছেলেদেরও একই সমস্যা, অফিসে যেতে হচ্ছে, স্কুলে যেতে হচ্ছে, নানানভাবে তাদের স্কিনে প্রত্যেকের মানুষের ট্যান পড়ে যাচ্ছে। কীভাবে ট্যান রিমুভ করব সেটা নিয়ে যদি তুমি আমাদের একটু বলো। সেজন্যই আজকে আমি তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, কিভাবে আমরা নর্মাল এবং ড্রাই স্কিন, আমি কিন্তু আজকে অয়েলি স্কিন দেখাচ্ছি না, নর্মাল এবং ড্রাই স্কিনে ঘরে বসেই ট্যান রিমুভ করব, গায়ের রঙকে উজ্জ্বল করব, ব্রাইট করব, গ্লোয়িং করব, গ্ল্যামারাস করব, সেটা নিয়ে আলোচনা করব। শুধু তাই নয়, যে কোনো শুধু সানরে থেকে ট্যান তাই নয়, সানরে থেকে ট্যান, এছাড়া সমুদ্রের ধার থেকে বা পাহাড় থেকে ঘুরে আসলে তার থেকে ট্যান, এছাড়া সুইমিং পুলে স্নান করে ক্লোরিন ওয়াটার থেকে যে ট্যান পড়ে তার থেকে ট্যান। এছাড়া আমি যেগুলো আজকে প্রোডাক্ট দেখাবো শুধু ট্যান কেন, অনেক কাজ, অনেক অনেক কাজ করে। পোকামাকড়ের কামড়ালে তার থেকে যে দাগ পড়ে যায় সেই দাগ রিমুভ করে, মেচেদার দাগ, ফোড়ার দাগ, পক্সের দাগ এবং কি ফ্রেকলস থাকলে সেই ফ্রেকলসের দাগ সমস্ত তুলে দেয়। সবচেয়ে বড় কথা হচ্ছে কেউ যদি আগুনে পুড়ে যায়, মানে বার্নিং কেস, আগুনে পুড়ে গেলেও কিন্তু সেই পোড়া দাগকেও তুলতে সাহায্য করে আমার এই ছোট্ট ভিডিওটা। সুতরাং আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। পুরোপুরি যে যে কথাগুলো বললাম সমস্ত শরীরের দাগ ছোপ তো দূর করেই, তাছাড়া স্কিনের ট্যানটাকে একেবারে রিমুভ করে দেয়, ইনস্ট্যান্ট রিমুভ করে দেয়, স্কিনকে ব্রাইট করে, উজ্জ্বল করে, গ্লোয়িং করে, গ্ল্যামারাস করতে সাহায্য করে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। প্রথমেই হচ্ছে তনুজ্জল। এই তনুজ্জল দিয়ে আমরা যদি প্রতিদিন স্নান করি, তাহলে একেবারে ট্যান রিমুভ হয়ে যায়। কি করে আমরা তনুজ্জল ব্যবহার করব এটাও আমি তোমাদের সামনে একটু ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি। এটা হচ্ছে তনুজ্জল, ঠিক আছে? এটা আমি ফ্লিপটপে আছে, এটা আমি হাতে নিলাম, দেখো হাতে নিলাম, এবার আমি এটা রেখে দিলাম। এবার করব কি, আমি তনুজ্জল দিয়ে জাস্ট হাতটা এরম করে নিয়ে দুটো হাতেই লাগাবো। তোমরা দেখবে আমার হাতটা কিরকম সঙ্গে সঙ্গে চকচকে এবং গ্লোয়িং হয়ে ওঠে। স্নানের সময় আমরা প্রতিদিন কি করব, এইভাবে এই যে তনুজ্জলের মধ্যে এটা দেখছো না, এটা হচ্ছে কালো কালো দানাগুলো, এটা হচ্ছে পুরো আখরোটের দানা। আমরা কিন্তু এই আখরোটটা কাশ্মীর থেকে আমরা কিন্তু সারা বছরের জন্য নিয়ে আসি। যখন শীতকাল হয় তখন আমরা সারা বছরের জন্য আমরা এটা কিন্তু স্টক করি, ঠিক আছে। আর যে ক্রিমিশ ব্যাপারটা দেখছো, এটা হচ্ছে আখরোটের ভেতরটা যেটা আমরা খাই, সেই যে বাদামটা, ওটা দিয়ে এই ক্রিমটা তৈরি করা হয়েছে। এছাড়া এর মধ্যে রয়েছে শশা রয়েছে, কমলা লেবু রয়েছে, এ সমস্ত রয়েছে। ঠিক এইভাবে সারা শরীর, শুধু হাত দুটো কেন, আমরা কি করব, সারা শরীরটা এইভাবে স্ক্রাবিং করব। যতক্ষণ বেশি ধরে স্ক্রাবিং করব তত আমার স্কিন তাড়াতাড়ি ট্যান রিমুভ, গ্লোয়িং, গ্ল্যামারাস, দাগবিহীন, ছোপবিহীন, বেঁচে দাগবিহীন, ফ্রেকলসের দাগবিহীন, পক্সের দাগ, ফোড়ার দাগ, এমনকি পুড়ে গেলে তার দাগ, মশা কামড়ালে, পোকামাকড় কামড়ালে তার থেকে যে দাগ পড়ে তার দাগ সমস্ত রিমুভ করতে সাহায্য করে এই তনুজ্জল। ঠিক তনুজ্জল দিয়ে এইভাবে আমরা কি করব, স্ক্রাবিং করব পুরো মুখ এবং পুরো বডি। তাহলে আমি একটু তনুজ্জলটা ধুয়ে আসি। তোমরা কিন্তু অনেকক্ষণ ধরে রাব করবে, পুরো বডিটা 10 থেকে 15 মিনিট ধরে রাব করবে। সারা দিনে যে কোনো একবার, সকালবেলা স্নানের সময় করতে পারো, রাত্রিবেলা বাইরে থেকে ফিরে বা যে ঘরে থাকে রাত্রিবেলাও তো আমি গরমে স্নান করি, স্নানের সময় করতে পারি। যে কোনো একবার আমরা সারা দিনে এই তনুজ্জল দিয়ে কি করব, ঠিক এইভাবে স্ক্রাবিং করব। আমি এবার ধুয়ে এসে তোমাদের দেখাচ্ছি। দেখুন আমি তনুজ্জলটা জল দিয়ে ধুয়ে এসেছি। এবার আমি কি করব, Swarnabho skin polishing and fairness অয়েলটা মাখবো। স্নানের সময় আপনারা কিন্তু তনুজ্জল দিয়ে স্নান করার পর Swarnabho skin polishing and fairness অয়েলটা মাখবেন। স্বর্ণাভ হচ্ছে 12 মাসের অয়েল। হ্যাঁ, এটা হচ্ছে শুধু তেল নয়, এটা হচ্ছে skin polishing and fairness oil. এটা পুরো মুখে পুরো বডিতে মাখবেন। এটা হচ্ছে বাদামটাকে পিষে তার তেল দিয়ে, সূর্যমুখী ফুলের মাঝখানটা যে কালোটা ওটা পিষে তার থেকে তেল বার করে, সয়াবিন পিষে তার থেকে তেল বার করে, এবং আমাদের শশার বীজটাকে পিষে তার রসটা, গাজর পিষে তার রসটা দিয়ে এই তেলটা তৈরি করা হয়েছে। একেবারে চিপচিপে টিপচিপে নয়, এটা হচ্ছে 12 মাসের তেল। এটা হচ্ছে skin polishing and fairness oil. দেখতে পাচ্ছেন স্কিনটা কেমন চকচক চকচক করছে। এবং এটা তারপর আমি কি করব, এটা স্বর্ণাভটা মাখার পর একটু শাওয়ার নিয়ে নেবেন বা গায়ে জল ঢেলে নেবেন, ঠিক আছে? এই স্বর্ণাভটা করার পর আমি কি করছি, আমি জাস্ট একটু টাওয়েল দিয়ে আমি মুছে নিচ্ছি। আপনারাও তাই করতে পারেন, বা একটু গায়ে জল ঢেলে নেবেন বা মুছে নেবেন। এটা হয়ে গেল আমাদের স্নান। এটা আপনারা সারাদিনে যখন হোক, সকাল হোক, বিকেল, রাত্রে হোক, যখন টাইম পাবেন, নর্মাল এবং ড্রাই স্কিনের অধিকারীরা ট্যান তোলার জন্য, উজ্জ্বল ব্রাইট স্কিন করার জন্য, গ্ল্যামার করার জন্য, একদম দাগবিহীন স্কিন করার জন্য এই তনুজ্জ্বল আর স্বর্ণাভ দিয়ে স্নান করবেন। ব্যাস, আমি রেডি, আমার স্নান কমপ্লিট। এবার যখন আপনারা সময় পাবেন, অঙ্গরাগ প্যাকটা, অঙ্গরাগটা হচ্ছে ব্ল্যাক প্যাচ প্যাক, ঠিক আছে, দেখুন লেখাই আছে। এই অঙ্গরাগ প্যাকটা কি করবেন, তকস্নিগ্ধা অরেঞ্জ বা তকস্নিগ্ধা রোজ বা তকস্নিগ্ধা লেমন দিয়ে গুলে নেবেন। গুলে নিয়ে দেখুন আমি গুলে নিয়েছি। যখন সময় পাবেন পুরো মুখ, যেখানে যেখানে ট্যান পড়েছে, পুরো মুখ, পুরো গলা, পুরো হাত, পুরো এক্সপোজ এরিয়ায় যেখানে যেখানে ট্যান পড়েছে, পুড়ে গেছে, পেঁচেতা হয়েছে, ফোড়ার দাগ, পক্সের দাগ, সমুদ্রের দাগ থেকে ঘুরে এসছেন, এই দাগ, তখন কি করবেন, রাখবেন। সুতরাং এটা কতক্ষণ রাখবেন, ওই আধ ঘন্টা মতো রাখবেন, রেখে আপনারা যাবতীয় কাজ করতে পারেন, ঠিক আছে, যাবতীয় কাজ করতে পারেন। 20 মিনিট থেকে আধ ঘন্টা রেখে তারপর জল দিয়ে ধুয়ে ফেলবেন। সুতরাং আমি একটু রাখি, ততক্ষণ আপনাদের সাথে বলি, আমি কিন্তু ভিডিও কনসালটেন্সি করে থাকি প্রত্যেকের সাথে, পুরুষ মহিলা প্রত্যেকে নির্বিশেষে করে থাকি। সুতরাং আপনারা যদি আমাকে দেখাতে চান, ভিডিও কনসালটেন্সি করতে চান, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার 8100346590-তে, এই নাম্বারে কি করবেন, অ্যাপয়েন্টমেন্ট করে আমার সাথে ভিডিও কনসালটেন্সি করতে পারেন। তাহলে আমি 20 মিনিট আধ ঘন্টা রাখবো, ঠিক আছে? তা আমি এখন মুছে ফেলছি, তার সাথে সাথে আপনাদের সমস্ত ইনফরমেশনগুলো দিতে থাকছি। আপনারা কিন্তু আধ ঘন্টা 20 মিনিট রাখবেন। এটা হচ্ছে অঙ্গরাগ প্যাক, এটাতে পুরো ব্ল্যাক প্যাচ ট্যান দূর করে গায়ের রঙকে ব্রাইট, উজ্জ্বল, গ্ল্যামারাস করতে এই কটি প্রোডাক্ট আপনাদের একেবারে সাহায্য করবে। দিনে দিনে আপনারা রেজাল্ট পাবেন, যেদিন থেকে ব্যবহার করবেন সেদিন থেকেই ব্যবহার মানে রেজাল্ট পেতে শুরু করে দেন। দেখুন না আমার স্কিনটা কতটা চকচক করছে, আমি কিন্তু এক্ষুনি তুলে দিলাম, কিন্তু আপনারা কিন্তু এক্ষুনি তুলবেন না, আপনারা পুরোপুরি ড্রাই হওয়া অবধি অপেক্ষা করবেন, ড্রাই হলে তারপর তুলবেন, ঠিক আছে?
আচ্ছা, আকাঙ্ক্ষা প্রোডাক্ট কিন্তু ওয়েস্ট বেঙ্গলে সমস্ত কসমেটিক্সের দোকানে পাওয়া যায়, সমস্ত কসমেটিক্সের দোকানে পাবেন। এছাড়া আমাদের অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রা এতে তো পাবেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট www.akanshaherbal.com কিন্তু আকাঙ্ক্ষার সব প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8100346590-তেও কিন্তু আপনারা কি করবেন, প্রোডাক্ট অর্ডার করবেন এবং তাতে যদি আপনারা প্রতিটা প্রোডাক্টের ওপর পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট এবং 499 রুপিস অ্যাবাভ হলেই পেয়ে যাবেন free shipping all over India। এটা কিন্তু আমাদের ওয়েবসাইটেও আপনাদের তাই আছে, প্রতিটা প্রোডাক্টে হচ্ছে 20% discount plus 499 above হলেই পেয়ে যাবেন free shipping all over India। তাহলে দেখুন আমার স্কিন দেখুন, দেখতে পাচ্ছেন? সুতরাং গ্লোয়িং, গ্ল্যামারাস, ফেয়ার, উজ্জ্বল, দাগবিহীন স্কিন যদি করতে চান তাহলে এই রূপচর্চাটা কিন্তু আজ থেকেই শুরু করুন। তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আকাঙ্ক্ষার সঙ্গে থাকবেন। নমস্কার।